কাজ থেকে বিরত থাকবা। যদি এই ছয় কাজ তোমরা করতে পারো তাহলে তোমরা সফল হয়ে যাবা, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সেই ছয়টি কাজ কি? সেই ছয় কাজের ভিতরে প্রথম তিন কাজ যেটা, এটাই আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনার বান্দাদেরকে নির্দেশ দিতেছেন, আদেশ করতেছেন, ও আমার বান্দারা, এক নাম্বার গুণে গুণান্বিত হয়ে যাও, এক নাম্বার গুণে গুণান্বিত হয়ে যাও, সেটা হলো আদেল হয়ে যাও, ইনসাফগার হয়ে যাও। আজকে আমাদের সমাজের ভিতরে ইনসাফের অভাবটাই সব থেকে বেশি। সমাজের প্রত্যেকটা জায়গায় দেখবেন ইনসাফের খেয়ানত আর খেয়ানত। সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, প্রত্যেকটা সেক্টরের ভিতরে খেয়ানত আর খেয়ানত। অথচ আল্লাহ পাক বলতেছেন, তুমি ইনসাফওয়ালা হয়ে যাও, আদেলওয়ালা হয়ে যাও। যদি তুমি ইনসাফওয়ালা হয়ে যাও তাহলে তুমি সফল হয়ে যাবে। কিন্তু আগেরকার মুসলিমরা কেমন ইনসাফগার ছিল আর আমরা কেমন ইনসাফগার হয়ে গিয়েছি। আজকে আমাদের ভিতরে ইনসাফ নাই বিদায় সমাজের ভিতরে সর্বপ্রকারের উশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। সমাজের যেই দিকে তাকাবেন সব জায়গায় অনিয়ম, দুর্নীতি আর অনিয়ম, উশৃঙ্খল। এর একমাত্র কারণ হলো আমরা ইনসাফ হই নাই, আমরা ইনসাফ ওয়ালা হই নাই, বেইনসাফি হয়ে গেছি। কিন্তু আগেরকার জামানার লোকেরা কেমন ইনসাফগার ছিলেন, এমন ইনসাফ হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা ইনসাফগার হয়ে যাও, যদি তোমরা সমাজের ভিতরে, পৃথিবীর ভিতরে ইনসাফওয়ালা হয়ে যাও, তাহলে তোমরাও বরকতময় হয়ে যাবা। পৃথিবীর ভিতরে যারা বসবাস করবে তারাও বরকতওয়ালা হয়ে যাবে।
সমাজের ভিতরে আর উচ্ছৃঙ্খলার ভেদাভেদ থাকবে না, সমাজ সুন্দর সবলীল হয়ে যাবে, কোথাও আর ভেজাল থাকবে না, নির্ভেজাল নির্বিজাল মুক্ত হয়ে যাবে, কোন রকমের ভেজাল থাকবে না সমাজের ভিতরে। ওই যে লক্ষ্য করে দেখো, আগেরকার জামানার আগেরকার জামানার লোকেরা কেমন ইনসাফগার ছিলেন। আল্লাহ পাক বলে দেয়, ইনসাফগার হয়ে গেলে তুমি আমার বান্দা, প্রিয় বান্দা হয়ে যাবা, আর যদি ইনসাফগার না হয়ে যাও, মানুষের হক মারো, প্রত্যেকটা জায়গায় যদি আমানতের খেয়ানত করো, তাহলে সমাজের ভিতরে উচ্ছৃঙ্খলা আসবে, ব্যবসার ভিতরে উচ্ছৃঙ্খলা হবে। তুমি যত বড় আল্লাহওয়ালা হয়ে যাও না কেন, ইনসাফের বহির্ভূত কাজ করলে তুমি আল্লাহর ওলি হয়ে গেলেও তোমার কোনো কাজ হবে না। ওই যে লক্ষ্য করে দেখো, পূর্বেকার জামানার বড় বড় উলামায়ে কেরাম, তুমি যদি আব্দুল কাদের জিলানী হয়ে যাও আর তোমার ভিতরে যদি ইনসাফ না থাকে, তাহলে তুমি আব্দুল কাদের জিলানী হয়েও কোনো লাভ হবে না। ঠিক তদ্রূপ ভাবে তুমি যদি ইব্রাহিম আদম হয়ে যাও, তাহলেও তোমার এই ইনসাফ না থাকলে তোমার দ্বারা কোনো কাজ হবে না। তৎকালীন সময়ের ইব্রাহিম আদম রহমাতুল্লাহি আলাইহি কেমন সময়ের বাইতুল মাকদিসের ভিতরে হযরত ইব্রাহিম আদম রহমাতুল্লাহি আলাইহি একদিন নামাজ আদায় করতেছেন। এমন একজন বড় আল্লাহর ওলি ছিলেন যিনি কিনা বলখের বাদশা ছিলেন। তৎকালীন সময়ের বাদশাহী ছেড়ে দিয়ে তিনি আল্লাহর রাস্তায় নেমে পড়েছিলেন। জঙ্গলের ভিতরে আইসা আল্লাহর ইবাদত শুরু করে দিয়েছিলেন। এমন এক বান্দার আমলও বন্ধ হয়ে গিয়েছিল, আল্লাহর দরবারে তার কোনো আমল প্রস্তুত না, কিছু বিষয়ের কারণে, ইনসাফ না থাকার কারণে। এত বড় আল্লাহর ওলি, একদিনের ঘটনা, হযরত ইব্রাহিম আদম রহমাতুল্লাহি আলাইহি মসজিদে আকসার ভিতরে নামাজ আদায় করতেছে। এমন এক কাশফের অধিকারী এই হযরত ছিলেন। তিনি একে চিনুনি, এ হচ্ছে বলখের বাদশা। কিন্তু বিষয়টা হচ্ছে এমন একটা বিষয়, আজকে পাঁচ থেকে ছয় মাস হয়ে গিয়েছে ইব্রাহিম আদমের কোনো ইবাদত আল্লাহ পাকের আসমানে কবুল হয় না।
জানো রে কি কারণে ইব্রাহিম আদমের এই আমল আল্লাহর দরবারে কবুল হয় না? এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে, অপর ফেরেশতা বলতেছে, হযরতে ইব্রাহিম আদম একবার মক্কায় সফরে গিয়েছিল। মক্কায় যাওয়ার পরে সে এক খেজুর বিক্রেতার থেকে চার কেজি খেজুর ক্রয় করার পরে দুইটা খেজুর সে ওই লোককে না বলে সে খেয়ে ফেলেছিল। এই যে মালিককে না বলে সে দুইটা খেজুর ফাও খেয়ে ফেলেছিল, তার অনুমতি ব্যতীত, তার অনুমতি ব্যতীত এই যে খেজুর দুইটা ভক্ষণ করেছে, এটা আল্লাহ পাকের কাছে পছন্দ হয় নাই। এই যে আমানতের খেয়ানত করেছে, এই জন্য হযরত ইব্রাহিম আদমের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এত বড় বাদশা, যিনি কিনা বলখের বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলের ভিতরে নেমে পড়েছে, আল্লাহর ইবাদত করবে, তার আমলও কিনা আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কি জন্যে? দুইটা খেজুর তার মালিকের কাছে না বলে ভক্ষণ করেছিল, এটা ইনসাফের বহির্ভূত হয়েছে বিধায় তার আমল আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। দেখেন কত বড় বিষয়। আর সমাজের ভিতরে আজকে তো আমাদের কথা কি বলবো, ব্যবসার ভিতরে যত রকমের জালিয়াতি আছে, এক টাকার জিনিস দশ টাকা চলতেছে। সমাজের ভিতরে আমানতের খেয়ানত চলতেছে, রাষ্ট্রের ভিতরে আমানতের খেয়ানত চলতেছে, প্রত্যেকটা জায়গায় আমানতের খেয়ানত আর চলতেই আছে, চলতেই আছে। কিন্তু দেখা যায় আমরা বলি কি ব্যাপার, হুজুররা দোয়া করে, এত বড় বড় বুজুর্গরা দোয়া করে, দোয়া কবুল হয় না কেন? হাদিস শরীফের মধ্যে আসছে, যখন আকসার মানুষ গুনার ভিতরে নিমজ্জিত হয়ে যাবে, আকসার মানুষ যখন গুনাহের কাজের ভিতরে নেমে পড়বে, তখন আল্লাহর দরবারে যত দোয়াই করো সেই দোয়ার কোনো কাজে আসবে না। হযরত ইব্রাহিম আদম কত বড় আল্লাহর ওলি ছিলেন, সাধারণ দুইটা খেজুরের মাধ্যমে তার আমল বন্ধ হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আদম রহমাতুল্লাহি আলাইহি ফেরেশতাদের এই কথা তিনার কর্ণ দ্বারা শুনে ফেলেন। শোনার পরে হযরত ইব্রাহিম হযরত ইব্রাহিম আদম আর দেরি না করে মক্কার পথে রওনা হয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার পথে কত দূর তিনি রওনা হয়ে গেলেন, পায়দল হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে কয়েক মাস অতিক্রান্ত করে তিনি মক্কার জমিনে পৌঁছে গেলেন। ঠিক যেই দোকান থেকে তিনি সেই খেজুরটা ক্রয় করেছিলেন সেই দোকানে যাওয়ার পরে লোকটাকে বলতেছে, ভাই আমি বাইতুল মুকাদ্দাস থেকে এসেছি, এখানে যে একজন খেজুর বিক্রেতা লোক ছিল সেই লোকটা কোথায়? ছেলেটা বলতেছে, সেই খেজুর বিক্রেতাটা হচ্ছে আমার বাবা। গেছে সপ্তাহে আমার বাবা ইন্তেকাল করেছেন নামাজের ভিতরে সেজদারত অবস্থায় আমার বাবার ইন্তেকাল হয়ে গিয়েছে। এরপরে আমি তার সন্তান এই দোকানের ভিতরে বসেছি। হযরত ইব্রাহিম আদহাম অবাক হয়ে গেলেন, খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি কাঁদো কাঁদো ভাব নিয়ে সন্তান সেই ছেলেটাকে বললেন, বাবা আমি তো বড় একটা বিপদে পড়ে গিয়েছি, আমি সেই বাইতুল মাকদিস থেকে এখানে আসছি, অনেক কষ্ট করে বাবা এখানে আসছি, জানো কি কারণে? তোমার বাবা থেকে আমি এখানে কিছু খেজুর ক্রয় করেছিলাম, আর দুইটা খেজুর না বলে গ্রহণ করেছিলাম। এই দুইটা খেজুরের হাদিয়া দেওয়ার জন্য, এই টাকাটা দেওয়ার জন্য আমি তোমার তোমার বাবার কাছে আসছি। তোমার বাবা নাই, তুমি আজকে এই টাকাটা গ্রহণ করে নাও। আর এই টাকাটা গ্রহণ করে আমি বান্দাকে তুমি মুক্ত করে দাও। আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি রে ভাই, এই টাকাটা গ্রহণ করে তুমি আমাকে মুক্ত করে দাও। ওই বিক্রেতার ছেলেটা বলতেছে, হযরত আপনি অনেক দূর থেকে আসছেন ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো আরেকটা। আমার বাবা ইন্তেকাল করার পরে আমাদের যে স্বয়ং সম্পত্তি ছিল, এই সম্পত্তি ছিল আমাদের দুই ভাইকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এই দোকানের যে মাল ছিল সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আপনি যে দুইটা খেজুর গ্রহণ করেছিলেন, এর একটা খেজুরের হক আমি আপনাকে মাফ করে দিলাম, কিন্তু আপনি যদি সঠিকভাবে এর মাফ পেতে চান তাহলে আপনার কষ্ট করে আবার মদিনায় যেতে হবে। মদিনায় আমার আরেক ভাই থাকে, সেখানে সেও একটা খেজুরের দোকান নিয়ে বসে আছে, তার থেকে আপনার মাপ যেতে হবে। সুবহান। হযরত ইব্রাহিম আদহাম আর দেরি করলেন না, শত কষ্টের মধ্য দিয়েও আল্লাহকে রাজি খুশি করার জন্য হযরত ইব্রাহিম আদহাম আর দেরি করলেন না, চলতে শুরু করলেন। হাঁটি হাঁটি পা করে মদিনায় রওনা হয়ে গেলেন। মদিনার দোকানে যাওয়ার পরে ওই ছেলেটাকে বলতেছে, বাবা আমি সুদূর সেই বাইতুল মাকদিস থেকে আসছি, তোমার বাবা থেকে আমি না বলে দুইটা খেজুর খেয়ে ফেলেছিলাম। মক্কার ভিতরে তোমার এক ভাই থাকে, তার থেকে আমি ক্ষমা নিয়ে চলে আসছি, এখন তোমার কাছে আসছি। বাবা গো, একটা খেজুর আমি না বলে গ্রহণ করেছিলাম, এর জন্য আমি খুব সমস্যায় আছি। আমার ইবাদত বন্দেগী কবুল হয় না রে বাবা। তুমি আমার একটা খেজুরের এই যে নাও টাকাটা গ্রহণ করে তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো, আমার আসমানের মালিকও আমাকে মাফ করবে না। এই জন্য তোমার কাছে আকুল আবেদন, তুমি আমাকে মাফ করে দাও। ছেলেটা শোনার সাথে সাথে অবাক হয়ে গেলেন। সাধারণ দুইটা খেজুরের জন্য কিনা সেই বাইতুল মাকদিস থেকে শত শত মাইল পাড়ি দিয়ে আমার কাছে আসতে। ছেলেটা অবাক হয়ে বললেন, বাবা গো, আপনি বলার সাথে সাথে আমি আপনাকে মাফ করে দিয়েছি বাবা, যান আমাকে, আমি আপনাকে পরিপূর্ণভাবে।